বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা মজলিস খেতে আসলাম Bogura জেলার শিবগঞ্জ উপজেলার কিচক ইউনিয়নের আঊষ গ্রাম। যে ব্যক্তিটির আজকে কুলখানি হচ্ছে, উনি কিচকের অনেক পরিচিত একজন ব্যক্তি এবং খুব ভালো ব্যক্তি। আঊষ গ্রামের লোকমান মণ্ডল, সবাই আর কি লোকমান মেকার হিসেবে তাকে চেনে। কিচক বাজারে তার ওয়ার্কশপের দোকান ছিল। তিনি আগে বিভিন্ন ধরনের মেশিনারি কাজ করতেন। তার কুলখানি আজকে অনেক লোকের জনসমায়েত হয়েছে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং আশেপাশের আত্মীয় বিভিন্ন এলাকা থেকে আগত এই মজলিসে, তাদের মধ্যে আমিও বা আমার সঙ্গে আরও অনেকেই আছে। তো মজলিস খাওয়ার একটা আনন্দ আছে এবং মরহুমের প্রতি, মরহুম ব্যক্তির জন্য সবাই দোয়া করতেছেন আজকে, যেন তাকে আল্লাহ বেহেশত নসিব করে, তার কবরের ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে। সেই উপলক্ষে মানুষকে খাওয়ানো। তো আমাদের এই গ্রাম অঞ্চলে এভাবে আর কি খাওয়ানোর ব্যবস্থা থাকে, ভাত ঘাটি। তো আসুন আপনারা দেখুন যে আমাদের উত্তরবঙ্গে যে একটা রেওয়াজ আছে, কোনো মানুষ মারা গেলে তার কুলখানিতে যে সিন্নি দেওয়া হয় তবারক, সে তবারকটা কিভাবে বন্টন করতে হয় সুশৃঙ্খলভাবে। দেখুন, কোনো হই হাল্লা হেঙ্গাম চেঁচামেচি কিছু নেই, একদম শান্ত পরিবেশে সবাই যে যার মনে বসে পড়েছে আর সুন্দরভাবে পরিবেশন চলছে। এখানে যারা খাওয়ানোর ব্যবস্থা করেছেন তারাও খুব পরিবেশ সুন্দর রেখেছে এবং সময় মাফিক খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। খাবারের পর্যাপ্ত পরিমাণ খাবার আছে। এখানে দেখুন সবাইকে আগে ভাত দিচ্ছে, তারপরে ঘাটি দিবে। প্রচুর পরিমাণের মানুষ এখানে, তারপরেও কোনো হট্টগোল ঘ্যানজাম থাকে না। আমাদের উত্তরবঙ্গের একটা রেওয়াজ যে মজলিস, যে যেখান থেকে মেয়ে ছেলে সবাই আর কি এই মজলিসে বসে পড়ে খাওয়ার জন্য, ছোট বড়, এখানে কোনো ভেদাভেদ থাকে না যে ছেলে মেয়ে ছোট বড়, এখানে যে যার মতো বসে পড়ে খাওয়ার চেষ্টা করে। দেখুন ঘাটি দেওয়া শুরু হয়েছে, ঘাটি একের পর এক সবাইকে ঘাটি এবং ভাত দেওয়া হচ্ছে। সবাই একই সাথে পাবে। দেখুন সিরিয়াল অনুযায়ী, কোনো প্রকারের যে একটা দৌড় ঝাঁপ, আমাকে আগে দেন, এরকম কিছু নাই, ক্যাসাল ঝগড়া এ ধরনের কিছু নাই। তো আবারও বলছি, মরহুমের জন্য সবাই প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন মরহুম লোকমান মেকারকে যেন আল্লাহ বেহেশত নসিব করে তার এই কুলখানিটি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমাদের উত্তরবঙ্গে Bogura জেলায় আর কি কিভাবে কারো milad মাহফিলে কিভাবে খাওয়ানো হয়, কিভাবে পরিবেশন করা হয়, এটা আমরা দেখালাম। দেখুন, এটা আমার এলাকার যে একটা কালচার বলা চলে, এটা একটা কালচার। এভাবেই গরিব মানুষ বড়লোক সবাই গরিব ধনী এক কাতারে বসে থেকে তার জন্য খাবে এবং মনে মনে তার জন্য দোয়া করবে যে মৃত ব্যক্তিটির জন্য, তার পরিবারের জন্য, সকলের জন্য দোয়া করবে এবং নিজের জন্য। শুধু তাদের জন্যই যে দোয়া করবে তা না, সবাই সবার জন্য দোয়া করবে যাতে সবাই ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে। তো আমার অনেক ভালো লাগতেছে এত মানুষের মাঝে এসে এই যে খাওয়া দাওয়া করলাম। একসঙ্গে খাওয়া দাওয়ার একটা আনন্দ আছে, সত্যই একটা আনন্দ আছে যে খাওয়া দাওয়ার মধ্যে অনেকটা শান্তি আছে। অনেক তৃপ্তি সহকারে আর কি খেলাম। সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। তো দেখুন সবাই একসঙ্গে খাবার শুরু করেছে। এই সাইডে যে লোকগুলো দেখতেছিলেন এগুলা সবাই নিয়ে নিয়ে বাসায় চলে গেছে, কেউ খাওয়া দাওয়া করতেছে। যারা দূরে থেকে আসছে আর কি, তারা খাওয়া দাওয়া করতেছে। এই যে দেখুন মুরব্বী চাচা বাসার জন্য একটু ঘাটি নিয়েছে, বাসার সবাই খাবে। খাওয়ার একটা স্বাদ, খাবারটা অনেকটা স্বাদ হয়েছে, যা বোঝা যাচ্ছে তৃপ্তি সহকারে আর কি সবাই খাচ্ছে। অনেক মানুষ এখানে জড়ো হয়েছে। তো কে কোথায় থেকে বলছেন, দেখছেন অবশ্যই জানাবেন।
মজলিস খাইতে খাইতে প্যান্ট খুলে গেছে।
আপনাদের অঞ্চলে বা এলাকায় এ ধরনের মজলিস milad হলে এভাবে কি খাওয়ানো হয়? যদি হয় থাকে অবশ্যই জানাবেন। আমরাও আপনাদের কমেন্টের আশায় থাকলাম। অবশ্যই লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। একটা কমেন্ট, একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।